গ্রামে অজানা জন্তু বেরিয়েছে, সেই আতঙ্কে বেশ কিছুদিন ধরে হুগলি জেলার আরামবাগ ব্লকের tirol গ্রামের মানুষরা চিন্তিত। রাতে ঘুম উড়েছে এক প্রকার বলা যেতে পারে। এলাকায় দেখা গেছে রক্ত পড়ে থাকতে। গ্রামের অনেক বাসিন্দাদের বাড়ির বাইরে পাশাপাশি রাত হলে গোয়ালঘর বা অনেকের বাড়ির পাশ দিয়ে ঘোরাঘুরি করছে ওই অজানা জন্তুটি বলে দাবি। সেই আতঙ্কে ওই গ্রামের বাসিন্দারা বাড়ি থেকে বেরোতে ভয় পাচ্ছেন। ঘটনার খবর দেওয়া হয় আরামবাগ থানার পাশাপাশি বন দপ্তরে। জন্তুটিকে ধরতে খাঁচা পাতার ব্যবস্থা করেছে বন দপ্তর। সন্ধ্যার পর থেকে বাড়িতে কেউ বের হচ্ছে না। স্থানীয় দোকানপাট বন্ধ করে দিচ্ছে অজানা জন্তুর আতঙ্কে। দেখুন বিস্তারিত।
বুধবার রাত্রে ঘটনাটি ঘটে। বৃহস্পতিবার সকালে আমরা দেখতে পাই যে আমাদের এই সদরের চারপাশে দেয়ালে ফিচকিরি দিয়ে একটা রক্ত। এবার সেই রক্তটা তো প্রথম মনে হয়েছিল যে কোনো কুকুরের থেকে পড়েছে, কিন্তু ফিচকিরিটা দেওয়া রক্তটা দেখে আমাদের মনে একটা সন্দেহ জাগে। এবার সেই ঘটনাটা আমাদের পাশেই একটা সোনার উপর দোকান আছে, তাদের ওই সিসি ক্যামেরার ফুটেজে বিকালে, বৃহস্পতিবার বিকালের দিকে আমরা দেখতে পাই এবং তাতে একটা চার পেয়ে জন্তু বলেই মনে হয়। এবং সেটা স্পষ্ট না হওয়ার জন্য সেটাকে আইডেন্টিফাই করা যায়নি। কিন্তু ওই বৃহস্পতিবার সন্ধ্যে 7:30 নাগাদ আবার ওরকম একটা কাঁচা ফিচকিরি দেওয়া রক্ত আমরা দেখতে পাই আমাদের এই সুচন্দনদের গেটের ওপরে, প্রায় ফুট তিনেক ওপর পর্যন্ত। ওটা দেখার পর আমরা থানা এবং বন দপ্তরে ইনফর্ম করি। তারা যথারীতি পরের দিন মানে শুক্রবার আসে, এসে তারা ব্যাপারটা দেখে যায়, স্পটটা পরিদর্শন করে খাঁচা পাঠিয়ে দেয় এবং তার ভেতরে শিকার রেখেও যায়। কিন্তু তাতে কোনো ফলপ্রসূ হয়নি, কোনো কাউকে দেখতে পাওয়া যায়নি। এই হলো ব্যাপার। এবং সেইটা একটা আতঙ্ক, একটা মধ্যেই সমস্ত গ্রামবাসী বা আমরা বিশেষ করে যেহেতু আমাদের এই জায়গাটায় ঘটনাটা ঘটেছে, আমরা তো একটু আতঙ্কের মধ্যেই দিন কাটাচ্ছি।
হুম হুম হুম। কি মনে হচ্ছে ওটা কি হতে পারে?
ওটা তারপরের দিন স্পষ্টভাবে যেটা ফুটেজের লক্ষ্য পেলাম, মানে এটা সিংহী হতে পারে, সিংহী হতে পারে।
সিং। এটা কোন জায়গা?
এটা tirol বাস স্ট্যান্ড সংলগ্ন কালী মন্দিরের পাশে ঘটনাটি ঘটে।
আপনার নাম?
আমার নাম শুভেন্দু চক্রবর্তী।
এই যে ওই বাঘের দাগ, যেগুলো বাঘের পায়ের দাগ।
বাঘের পায়ের দাগ এই সামনে আছে। ওটা বাঘ।
এইদিকে হ্যাঁ দোকান আছে।
রোডে দেখো, এটা ঠিক বাঘ নয়, এটা আমরা অনেক পরীক্ষা করে দেখেছি বা আমরা সন্ধ্যের দিকে এখানে ছিলাম।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে থাকার পর এখানে একটি সাইকেল ছিল, হ্যাঁ, এখানে মানে টাটকা রক্ত এখানটাতেই একবার পড়েছিল আর কি।
আচ্ছা হুম আচ্ছা
তখন আমরা 15-20 জন এসে দেখলাম যে সাইকেলটা কী ব্যাপার, হ্যাঁ, দেখলাম অন্য টাটকা রক্ত লেগেছে। তার পাশে আর দেখলাম একটা কুকুর ছিল, সেই কুকুরটা ছুটে পালিয়ে গেল।
আচ্ছা
আমরা আর কুকুরটা গায়ে দাগ ছিল, মানে কাটা দাগ ছিল।
আচ্ছা
এবার সে এবার তার গাটা কুটকুট করছে আর করছে, সে তখন ওই দেয়ালে গাটা যে ঘষছে, হ্যাঁ, ঘষার পর সেই ওই কাটা জায়গাটা থেকে রক্ত ছিটকে যায় এরকম পড়ছে, সেইটাই আমরা অনুমান করেছিলাম।
আচ্ছা।
আমার পঞ্চানন মণ্ডল, এই জায়গাটার নাম হচ্ছে tirol.
এই জায়গাটার নাম কি?
আতঙ্ক বলতে গত বুধবার দিন ভোর রাতে সকালবেলায় মানুষ লক্ষ্য করে যে এইখানটা রক্তের ছিটে পড়ে।
আচ্ছা।
এটা সেটা দেখার ফলে কিসের আতঙ্ক, কিসের রক্ত, সেটা দেখার জন্য ওইখানে একটা সিসি ক্যামেরা লাগানো আছে সোনার দোকানে।
আচ্ছা।
সেই ফুটেজটা দেখে একটা দেখা যায় যে কোনো একটা চার পায়ের জন্তু, একটা হিংস্র কোনো একটা জন্তু এদিক দিয়ে সিসি ফুটেজে হালকা বোঝা গেল। এটা সেটা আমরাও বুঝতে পারছি না, হ্যাঁ কোনো একটা হিংস্র জন্তু এটা আমরা বুঝতে পারছি, কিন্তু এখানে অনেক সাধারণ মানুষ থেকে আরম্ভ করে বা রেঞ্জার থেকে এসেছিলো, ফরেস্ট থেকে তারা এসে খাঁচাও দিয়ে গেছে এবং ওটা ধরার জন্য। তো এখনও পর্যন্ত সেটা কোনো ধরা পড়েনি। তো অনেকে বাঘ বাঘ করছে, অ্যাকচুয়ালি দাদা এখানে বাঘ আসারও কোনো সম্ভাবনা নেই, বা এই যে হায়না বা চিতাবাঘ বলছে এগুলো আসার কোনো সম্ভাবনা নেই, কেন এখানে না কোনো জঙ্গলের সাথে কোনো কিন্তু সংযোগস্থল আছে, কিছুই নেই। হয়তো আমরা ভেবেছিলাম যে মনে হচ্ছে বাঘরোল টাইপের যেগুলো আমাদের লোকাল গ্রামাঞ্চলে দেখা যায়, হয়তো বাঘরোল টাইপের কোনো একটা হিংস্র জন্তু হতে পারে।
এই যে বাঘ বাঘ করে যে একটা আতঙ্ক সৃষ্টি হচ্ছে, এটা কি পুরোপুরি মিথ্যা?
না দাদা, বাঘ দেখুন এখানে বাঘ তো আসবে না, কারণ এখানে না কোনো জঙ্গলের সাথে ট্রানজাকশান আছে না কিছু আছে, এখানে বাঘ তো হয়তো আসবে না। তবে বাঘ নয়, বাঘরোল টাইপের হয়তো কোনো একটা হিংস্র জন্তু হয়তো এখানে এসেছে।
এটা কোন জায়গা দাদা?
এটা দাদা tirol, প্রপার tirol, tirol মা কালী খ্যাপাকালী তলা, খ্যাপাকালী তলা।
আমার নাম দাদা?
আমার নাম স্বরূপ পরামানিক, আমি tirol গ্রামের স্থায়ী বাসিন্দা।
কিন্তু আলোতে আসেনি। কিন্তু আলোতে।
আমার কাছে খবরটা আসার পরেই আমরা যথেষ্ট গুরুত্ব সহকারে আমরা ব্যাপারটাকে দেখেছিলাম এবং আমরা ওখানে যাই, সরজমিনে তদন্তও করি, আমার স্টাফরা যায়। সেই ধরনের কিছু প্রমাণ সেখানে পাওয়া যায়নি। তথাপি আমরা সেখানে খাঁচা শিকার ধরার জন্য খাঁচা আমরা দিয়ে এসেছিলাম, তার ভেতরে শিকার দেওয়া হয়েছিল যে যদি এই ধরনের কিছু থেকেও থাকে যেন তাহলে সে আসবে, আসলে ধরা পড়বে, ধরা পড়লে তবেই বলতে পারতাম। এর আগেও একটা সংবাদ আপনাদের মিডিয়া থেকে এসেছিলো, আমরা সেক্ষেত্রেও সেখানেও বলেছিলাম কোনো একটা সিসিটিভি ফুটেজ নিয়ে কথা হচ্ছিল, বাট তার কোনো সত্যতা আমরা পাইনি বা ওই ফুটেজটাও আমাদের কাছে পরিষ্কার নয়। আজকেও আমার টিম সেখানে গেছে। আমরা যেটুকু বুঝতে পারছি যে সাধারণ মানুষের মধ্যে একটা প্যানিক তৈরি হয়েছে, আতঙ্কের একটা পরিস্থিতি তৈরি হয়েছে, কিছুটা গুজব থেকে এটা হয়েছে। এই ধরনের কোনো কিছু পাওয়া যায়নি এবং দুদিন ধরে সেখানে খাঁচা পড়ে থাকার পরেও শিকার থাকা সত্ত্বেও কোনো কিছু কিন্তু সেখানে নেই, বা যে ঘটনাটা কোনো একটা ঘটেছিল বলে ধারণা মানুষের, কিন্তু আর সেই ঘটনার কিন্তু যে যদি এই ধরনের কিছু থাকতো তাহলে তার পুনরাবৃত্তি বারবার বারবার ঘটতো, ওখানে না হলে তার পাশের গ্রামে, তাহলে অন্য কোথাও, কিন্তু এই ধরনের কোনো খবর কিন্তু নেই। সুতরাং আপাত দৃষ্টিতে আমার যেটা মনে হচ্ছে যে ঘটনাটা সত্য নয়। আমরা মানুষকে বলবো যে অযথা আতঙ্কিত হবেন না। আশরাফুল ইসলাম, আমি রেঞ্জ অফিসার, Arambagh রেঞ্জ।
এই থেকে।